আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা 3.1-এর 13 এবং 14 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো এই দুইটা প্রবলেম আমরা কত সহজে সমাধান করতে পারি। তো আমাদের 13 এবং 14 দুইটা কোশ্চেনই আমাদের কোনো সৃজনশীলের তোমার কতে আসে, কতে 2 মার্কের জন্য এই কোশ্চেনগুলো আসবে। দেখো এই প্রবলেমগুলো আমরা সহজে সমাধান করি। তো দেখো আমাদের কি বলছে 13 নম্বরে, যে বলছে a plus 2b into 3a plus 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। অর্থাৎ এখানে যে আমাদের দুইটা মনে করো রাশি দেওয়া আছে, এ একটা এ একটা, এই দুইটাকে বর্গ এবং দুইটার বিয়োগ ফল রূপে প্রকাশ করতে বলছে। ধরো সাপোজ এরকম হতে পারতো যে দুইটা রাশি মনে করো এটা, যে এই দুইটার বর্গ হবে এবং মাঝখানে মাইনাস থাকবে, এইভাবে এটাকে প্রকাশ করতে বলছে। যেমন এখানে আমাদের গুণ আকারে আছে, অর্থাৎ এই দুইটার মধ্যে ধরো স্কোয়ার এবং মাঝখানে যাতে মাইনাস থাকে সেটা আমাদের আনতে হবে। তো এটা আনার জন্য কি করব বলো তো দেখি। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো বা চিন্তা করতেছো যে কোনটা করবা বলো তো, যে এটাকে যদি আমরা এ ধরি, ধরো এটাকে আমরা এ ধরলাম, এটাকে আমরা বি ধরলাম, তাহলে কি এ বি হয় না? তো এ বি সমান সমান যদি আমরা ফর্মুলা অ্যাপ্লাই করি, দেখো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, তাহলে কিন্তু যে স্কোয়ার এবং মাঝখানে কিন্তু বিয়োগ এসে পড়ে। অর্থাৎ আমরা যদি এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, পরে সূত্র অ্যাপ্লাই করলে কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক না? খুব সহজে আমরা করে ফেলি। দেখো আমরা 13 নম্বরে তাহলে সর্বপ্রথম ধরি, যে লিখবো ধরি যে তোমার এ সমান সমান হচ্ছে তোমার হচ্ছে এ না ধরে আমরা এক্স ধরি, যে এক্স ধরি, এক্স সমান সমান হচ্ছে এ প্লাস তোমার 2b, আর হচ্ছে ওয়াই সমান সমান হচ্ছে 3a plus তোমার 2c, এটা আমরা ধরলাম। ওকে, তাহলে আমরা লিখতে পারি এখন কি, যে আমাদের যে প্রদত্ত যে রাশিটা দেওয়া আছে সেটা লিখতে পারি, যে প্রদত্ত রাশি হচ্ছে আমাদের কোনটা, প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এই যে এটা যেটা দেওয়া ছিল যে এ তোমার হচ্ছে প্লাস 2b into তোমার হচ্ছে 3a plus 2c, এটা আমাদের দেওয়া ছিল, ঠিক না? তাহলে আমরা এটার পরিবর্তে কি ধরছি বলো তো? এটার পরিবর্তে আমরা এক্স ধরছি, তাহলে আমরা এক্স লিখি, আর এটার পরিবর্তে আমরা ওয়াই ধরছি, তাহলে ওয়াই লিখি। তাহলে দেখো এটাকে আমরা ধরি এ বি, মানে এ বি সমান সমান আমাদের যে ফর্মুলাটা আছে যে a plus b by 2 whole square minus তোমার হচ্ছে a minus b by 2 whole square. দেখো এখন আমরা জাস্ট মান বসাবো, এক্সের মান। তো এক্সের মান আমাদের কি ছিল বলো দেখি? এক্সের মান ছিল এ প্লাস তোমার 2b, আর মাঝখানে প্লাস ছিল ওয়াই, ওয়াইয়ের মান আমাদেরকে 3a plus 2c, তাহলে আমরা এখানে লিখি 3a plus 2c, আর নিচে আমাদের 2 ছিল, 2 থাকবে, তারপরে হোল স্কোয়ার মাইনাস, দেখো সেমভাবে আমরা এখানে এক্সের মান বসাবো। এক্সের মান কত আমাদের? এ প্লাস তোমার 2b, পরে আমাদের মাইনাস ছিল, মাইনাস দিব, আর দেখো ওয়াইয়ের মান, এখন ওয়াইয়ের মান কত এত না, তাহলে এটার সাথে আমাদের কি মাইনাসটা গুণ করতে হবে। তাহলে দেখো মাইনাসের সাথে যদি আমরা এই যে 3a গুণ করি তাহলে মাইনাসের 3a হবে, এখানে আমরা লিখতে পারি মাইনাসের 3a, আবার এই মাইনাস দ্বারা কিন্তু এটাকে গুণ করতে হবে, অর্থাৎ প্লাস 2c কে যদি -1 দ্বারা গুণ করো মাইনাসের 2c হবে, আর নিচে আমাদের 2 ছিল, এটার উপর হোল স্কোয়ার হবে, ঠিক না? হ্যাঁ, তাহলে এখন দেখো উপরে আমরা একটু যোগ বিয়োগ করি, যে উপরে আমরা কোনো কিছু দেখি ছোট করতে পারি কি না।
যে উপরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এ আর এখানে 3a, অর্থাৎ এই 3a এবং এ যোগ করলে কত হবে? 4a হবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো 4a, তারপরে হচ্ছে আমরা লিখতে পারবো হচ্ছে কি এখানে দেখো 2b আর একটা আছে কি 2c। তাহলে ওইগুলো কি আমরা কোনো কমন নিতে পারতেছি না, তাহলে যা ছিল তাই হবে, যে 2b আর 2c থাকবে, নিচে আমাদের 2 হোল স্কোয়ার মাইনাস। এখন সেমভাবে দেখো এখানে আমাদের কি আছে, এখানে হচ্ছে আমাদের এ আর এখানে হচ্ছে মাইনাসের তোমার হচ্ছে তিনটা এ। তাহলে আমরা যদি এই করি তাহলে এ আর মানে প্লাসের এ আর মাইনাসের 3a, তাহলে যোগ করলে হচ্ছে আমাদের মাইনাসের 2a হবে। আর এখানে আমাদের প্লাসের 2bc আছে, মাইনাসের 2c আছে, ভাগ 2। এখন আমরা কি করতে পারি দেখো তো, উপরে আমরা এখন 2 কমন নিতে পারবো, ঠিক না? উপরে আমরা 2 কমন নিতে পারবো। এখন আমরা একটু উপরে চলে যাই, হ্যাঁ, যে এখান থেকে আমরা ধরো উপরে চলে গেলাম, তোমরা নিচে লিখবা, আমি উপরে চলে গেলাম। এখন এখানে যদি তোমার 2 কমন নেই আমরা, দেখো যে 2 কমন নিলে এখানে আমাদের কি থাকবে, যে 2a plus b plus c তারপরে বাই 2। এখন এটার উপরে আমাদের হোল স্কোয়ার হবে, ঠিক না? আবার সেমভাবে এখানে আমাদের মাঝখানে মাইনাস ছিল, আমাদের নিচে হচ্ছে 2, আর উপরে আমরা যদি মাইনাস কমন নেই, দেখো যে মাইনাস যদি 2 কমন, আমরা যদি 2 কমন নিই, ধরো 2 কমন নিয়ে নিলাম, আমরা 2 কমন নিলে এখানে কি হবে যে আমাদের ব্র্যাকেট হবে মাইনাসের এ, তারপরে হচ্ছে মাইনাস প্লাসের বি, আর একটা হবে মাইনাসের সি, এটা হবে, ঠিক না? আর এই পুরা জিনিসের উপর আমাদের হোল স্কোয়ার হবে। তাহলে দেখো এখন আমরা ফাইনালি কি পাইলাম, এখন আমরা এই যে 2-র সাথে 2 কাটা দিতে পারি, এই 2-র সাথে এই 2 কাটা দিতে পারি, ঠিক না? তাহলে এখন ফাইনালি কি থাকে দেখো তো, আমাদের উপরে থাকে হচ্ছে মানে নিচে তো কিছু থাকে না, তাহলে উপরে 2a plus b plus c তার উপরে হোল স্কোয়ার মাইনাস, দেখো এখানেও সবগুলো কাটা, তাহলে এখানে আমাদের থাকে মাইনাসের a plus b minus c whole square. তাহলে দেখো দুইটা রাশির আমরা স্কোয়ার পাই গেলাম এবং মাঝখানে মাইনাস হয়ে গেল। তো এটাই আমাদের বলছিল যে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, অর্থাৎ আমাদের এখানে দুইটা রাশি গুণ আকারে ছিল, আমরা ওই রাশিকে একটু পরিবর্তন করে স্কোয়ার করে মাঝখানে মাইনাস আনলাম। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। এখন আমরা 14 নাম্বারটা করে ফেলি। দেখো 14 নাম্বারটাও আমাদের সেম কোশ্চেন, যে বলছে যে একে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, কিন্তু আমাদের এটা তোমার দুইটা রাশির গুণ আকারে দেওয়া ছিল, কিন্তু আমাদের এখানে দেখো গুণ আকারে দেওয়া নয়, অর্থাৎ তিনটা পদ আছে প্লাস আকারে আছে, এবং আমরা দেখেই বুঝতে পারতেছি যে এটা আমাদের একটা মিডল টার্মের প্যাটার্নে আছে, তাই না? তো মিডল টার্মের প্যাটার্নে থাকলে আমরা জানি সেগুলোকে মডিফাই করে আমরা এই আকারে নিতে পারি, ঠিক না? তাহলে আমরা সেই কাজটাকে করে ফেলি। তাহলে যদি আমাদের এই আকারে দেওয়া দেয়, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপে যদি দেওয়া দেয়, তাহলে সর্বপ্রথম কিন্তু আমাদের এরকম বানিয়ে নিতে হবে। তাহলে আমরা দেখো এটাকে আমরা কিভাবে চেঞ্জ করতে পারি। তাহলে এখানে আমাদের যেটা দেওয়া আছে x square প্লাস তোমার 10x plus 24। তাহলে এখন আমরা কি করব যে এখানে 24কে ভাঙবো, অর্থাৎ 24-এ গুণ আকারে লিখবো, যাতে ওই দুইটা উৎপাদক গুণ যোগ করলে অথবা বিয়োগ করলে যাতে 10-এর সমান হয়, ঠিক না? তাহলে আমরা 24কে কীভাবে ভাঙাতে পারি? 4 6 24 করতে পারি, যে 4 আর 6 যোগ করলে তোমাদের 10 হবে, ঠিক না? তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস 4x plus 6x plus 24। তাহলে এখন দেখো আমরা যদি এখান থেকে প্রথম দুই পার্ট থেকে যদি এক্স কমন নেই, তাহলে আমাদের এখানে থাকবে এক্স প্লাস 4, আর এই পার্ট থেকে যদি আমরা 6 কমন নেই, তাহলে এখানে 6 কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস 4, ঠিক না? ওকে, তারপরে দেখো আমরা কি করতে পারি, x plus 4 x plus 4 দুই জায়গায় আছে, আমরা এক জায়গায় নিয়ে নিতে পারি। তাহলে যখন এখান থেকে এক্স প্লাস 4 কমন নিলাম, তাহলে কী থাকবে? এক্স থাকবে, আর এখান থেকে এটা নিয়ে নিচ্ছি, বাকি থাকবে 6, তাই না? তাহলে যে x plus 4 into x plus 6, দেখো এখন এটা এটার মতন হয়ে গেছে। এখন আমরা জাস্ট এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তারপর আগের মতো প্রসেস মতো করলেই হয়ে যাবে। তাহলে আমরা ধরি যে তোমার হচ্ছে এ সমান সমান এক্স প্লাস 4 আর বি সমান সমান হচ্ছে এক্স প্লাস 6, মানে জাস্ট এটা সমান সমান বি ধরলাম, এটা সমান সমান এ ধরলাম। এখন আমরা প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এটা। তাহলে আমরা এখানেই লিখি নিচে যে প্রদত্ত রাশি, যে প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এই যে এটা এক্স প্লাস 4 আর একটা হচ্ছে এক্স প্লাস 6। তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারবো এ, এটার পরিবর্তে লিখতে পারবো বি। তাহলে এ বি, তাহলে এ বি সমান সমান আমাদের ফর্মুলাটা কি, যে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তাহলে আমরা এখানে লিখতে পারবো A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এখন আমরা মানটা একটু বসাই দিই জাস্ট। তাহলে আমরা একটু উপরে চলে যাই, দেখো উপরে গিয়ে আমরা মানগুলা বসাই। তাহলে আমরা এর পরিবর্তে কত বসাবো, এক্স প্লাস 4। তাহলে এখানে বসবে কি এক্স প্লাস 4, তারপরে বির পরিবর্তে বসবে এক্স প্লাস 6, এখানে বসবে x plus 6 by 2 whole square, তারপরে মাইনাস, এখন আমাদের এখানে কি বসাইতে হবে এ, এর মান আবার x plus 4, x plus 4 আর বির মান মাইনাস বি, অর্থাৎ আমাদের এখানে মাইনাস আছে, মাইনাস 1 দ্বারা এখন আমরা এই বিকে গুণ করবো, অর্থাৎ এক্সের প্লাস এক্সকে যদি মাইনাস 1 দ্বারা গুণ করো তাহলে মাইনাস এক্স আসবে, আর যদি প্লাস 6কে যদি আমরা মাইনাস 1 দ্বারা গুণ করি মাইনাসের 6 আসবে বাই 2 হোল স্কোয়ার। ওকে, তাহলে এটা আমরা একটু ক্লিয়ার করি। তাহলে এখন দেখো উপরে আমরা কিছু কাটাকাটি করতে পারি কিনা সেটা একটু চিন্তা করি। যেখানে এক্স আর এক্স যোগ করলে আমরা জানি 2x হবে, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি যে 2x, এখানে আমরা লিখতে পারি 2x plus 6 আর 4 যোগ করলে 10 বাই 2, তার উপরে হোল স্কোয়ার। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এক্স কাটা চলে যায়, আর এখানে মাইনাসের 6 প্লাসের 4, তাহলে এখানে থাকবে মাইনাসের 2 আর নিচের 2 তার উপরে হোল স্কোয়ার। এখন দেখো এখান থেকে আমরা যদি 2 কমন নেই উপরে, তাহলে এখানে 2 থাকবে, এখানে এক্স প্লাস 10 5 থাকবে, বাই টু এটার উপরে হোল স্কোয়ার। আর এখানে দেখতে পাচ্ছ যে টুকে টু দ্বারা ভাগ করলে ওয়ান থাকবে, মাইনাসের মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে কিন্তু আমাদের ওয়ান হবে, ওয়ান স্কোয়ার। তাহলে দেখো ওয়ান স্কোয়ার বলতে ওয়ানই হয়, ঠিক না? আচ্ছা, তাহলে এখন আমরা এখানে এই যে টু টু কাটা দিতে পারি, তাহলে ফাইনালি কি থাকে এক্স প্লাস ফাইভ তার উপর স্কোয়ার মাইনাস ওয়ান। দেখো ওয়ানের উপর স্কোয়ার দিলে কিন্তু কোনো প্রবলেম নাই, ঠিক না? অর্থাৎ দুইটার কিন্তু বর্গ এবং মাইনাস রূপে প্রকাশ হয়ে গেল। তো এটাই হচ্ছে আমাদের 14 নম্বরের অ্যান্সার। তোমরা এখানে স্কোয়ার না দিলেও হবে, দিলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তো আমাদের পরবর্তী ক্লাস হবে আমাদের এর পরবর্তী যে ম্যাথ সেগুলা। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।